মানব জীবনের আয়ু বাড়ানোর উপায় নিয়ে সবসময়ই নানা উপায় ভেবে এসেছেন বিজ্ঞানীরা। এবার এমন ভাবনা থেকেই বিজ্ঞানীরা কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, জিন প্রকৌশল ও ন্যানোটেকনোলজির মিলিত অগ্রগতিতে দেখছেন এমন সম্ভাবনা, যেখানে বার্ধক্যকে ধীর করা, থামিয়ে দেয়া, এমনকি উল্টে দেয়াও সম্ভব হতে পারে। বিস্তারিত শারমিন নিশুর প্রতিবেদনে।
মানুষ কি সত্যি কয়েকশো বছর বাঁচতে পারে? অথবা একেবারে বার্ধক্যই থামিয়ে দেয়া কি সম্ভব? যুগের পর যুগ ধরে এ প্রশ্নগুলোকে বিস্ময়ের কেন্দ্রে দাঁড় করিয়েছেন বিজ্ঞানীরা। সবসময় এর সমাধান খোঁজার চেষ্টা করেছেন। যেসব প্রযুক্তি একসময় কল্পবিজ্ঞান ছাড়া কোথাও ভাবাই যেত না, আজ সেগুলোই গবেষণাগারে বাস্তব রূপ নিতে শুরু করেছে। ফলে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, জিন সম্পাদনা আর ন্যানোটেকনোলজির যৌথ অগ্রগতি দেখাচ্ছে এমন এক দিগন্ত, যেখানে বয়স বাড়া আর মৃত্যুর নিয়মই বদলে যেতে পারে। গবেষকেরা বলছেন, শরীরের কোষ মেরামত, জিন বদলে দেয়া থেকে শুরু করে কৃত্রিম অঙ্গ তৈরি, সবকিছু মিলিয়েই গড়ে উঠছে এমন প্রযুক্তি, যা মানবদেহের ভেতরের ক্ষয় থামিয়ে দিতে পারে। এমনকি ভবিষ্যতে ক্ষুদ্র ন্যানোবট নামে ক্ষুদে রোবট রক্তের ভেতর ঘুরে বেড়িয়ে নষ্ট কোষ ঠিক করে দেবে। এই দৃশ্য আর শুধুই কল্পনা নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সবচেয়ে অবাক করা বিষয়, অনেক বিশেষজ্ঞের দাবি, মাত্র ২৫ বছরের মধ্যেই মানুষের আয়ু বর্তমান সীমা পেরিয়ে অপ্রত্যাশিত উচ্চতায় পৌঁছাতে পারে। কেউ কেউ তো সরাসরি বলছেন, মানুষের কয়েক শতাব্দী, এমনকি ১,০০০ বছর পর্যন্ত বেঁচে থাকার সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। এমনটি ঘটলে চিকিৎসা বিজ্ঞান তো বটেই, সমাজ, অর্থনীতি ও মানবজীবনের অর্থ পুরোপুরি বদলে যেতে পারে। আর ঠিক এখানেই অসীম আয়ুর সম্ভাবনার সঙ্গে জড়িয়ে আছে বিশাল নৈতিক ও সামাজিক প্রশ্ন। জনসংখ্যা বাড়লে কি হবে? সম্পদের উপর চাপ কেমন পড়বে? আর যদি মৃত্যুর সময়সীমা না থাকে, তবে মানুষের জীবনবোধই বা কতটা বদলে যাবে? রয়েছে এমন আরও অসংখ্য প্রশ্ন। তবে আয়ু বৃদ্ধির বিষয়টি এখনও নিশ্চিত নয়। কিন্তু বিস্ময়ের ব্যাপার, জিন সম্পাদনা, পুনর্জন্ম চিকিৎসা, দীর্ঘায়ু গবেষণা এবং এআই চালিত হেলথ কেয়ার এমন গতিতে এগোচ্ছে যে মানব জীবনের নিয়মই হয়তো একেবারে নতুন করে লেখা হতে পারে। Sharmin Nishu, Bijoy TV, news desk.